আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, অনেক দিন পর, অনেক দিন পর বলবো না, অনেক মাস পর নারায়নগঞ্জে যাচ্ছি বাবার বাড়িতে। তো এখন আছি মেয়র হানিফ ফ্লাইওভারে। আর সবাই জানেন আমার বাবার বাড়ি নারায়নগঞ্জ, নারায়নগঞ্জ প্রপারে। তো এখন আমি আর আমান্তা যাচ্ছি। আমান্তার বাবার যাওয়ার কথা ছিল, কিন্তু একটা জরুরি কাজে সে যেতে পারেনি, তো আমরা যাচ্ছি। প্রথমে যাব আমার আব্বু আম্মুর কবরস্থানে, সেখানে জিয়ারত করে তারপরে বাড়িতে যাব। মেয়র হানিফ ফ্লাইওভার পার হচ্ছি। এই যে আমান্তা। চলে এসেছি আমার আম্মু আব্বুর কবরস্থানে। এই যে এটা আমার আম্মুর কবরস্থান, আর ওইখানে আমার আব্বুর কবরস্থান। এখানে নতুন একজনকে মাটি দেওয়া হয়েছে। তো আমি জিয়ারত করলাম। আল্লাহ পাক সকল কবরবাসীদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। আসো, এখন বাসায় যাচ্ছি। এই যে এটা একটি স্কুল, প্রাইমারি স্কুল, আর ওইটা হচ্ছে জয়গোবিন্দা হাই স্কুল। খুব আগের ঐতিহাসিক একটা স্কুল, জয়গোবিন্দা হাই স্কুল। আর এটা হচ্ছে যে পাইকপাড়া জামে মসজিদ। কিছুই দেখা যায় না। এই যে অনেক সুন্দর হয়েছে ভিতরে। ভিতরে কখনো যাওয়ার সুযোগ হলে দেখাবো। এই মসজিদের এক সময় সেক্রেটারি ছিল আমার আব্বু। এই যে চলে এলাম আমাদের প্রায় শতবর্ষ পুরানো বিল্ডিং। এই যে শতবর্ষের পুরানো, প্রায় প্রায়। কি ফুল? বকুল ফুল। বকুল ফুল কই আছে? কই থেকে? এদিকে বকুল ফুল গাছ। চলো চলো।
ছোটবেলা থেকে আসলে।
এই যে আমাদের বাড়ি, এই যে অনেক পুরানো বাড়ি তো। এই যে এপাশে গাছ, তো যাই ভিতরে যাই। এই যে বারান্দার গাছ, এই যে কচু পাতার গাছটা, এই যে এই গাছটা আগে আছিল, এত বড়ই আছিল আমার, ওইটা পরে নষ্ট হয়ে গেছে, অনেক বছর আছিল এগুলি। আর এই যে এই গাছগুলিও আছিল, এগুলি এখন নাই।
এইখানে দেখো একটা জিনিস আছে।
হ্যাঁ,
আল্লাহ ওদিকে যাবো, ওদিকে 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 কাছে।
হুম হুম, ওই সাইডে যাওয়ার উপায় নাই। এগুলি লত কাটতে দেন না ফুবু, এগুলি লতা কাটতে কাটতে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে লেগে তো।
হ্যাঁ, লত কাটতে কাটতে দিয়েন। আমি যে কত জনরে দিলাম গাছ, তো আল্লাহ বাঁচাইলে মানে ওইতেই থাকে, ওইতেই থাকে, থাকলে ফালাইতে মায়া লাগে না। এই যে এটা এটা এইটা নাই, আরেকটা লাল আছে না, ওইটা আছে, ওই যে কচু পাতার মতো যে ওইটা আছে।
যে গাছটা কি আছে এটা মনে হয়
হুম হুম, না এটা নেই, এটা আসছিল আগে, মরে গেছে।
নিয়ে যাবে একটা দেবো।
এই যে ফুপুর কাছ থেকে গাছ নিয়ে নিলাম, এই যে একটা গাছ নিলাম, এই যে একটা গাছ নিলাম। এই যে ফুপুদের কত গাছ, অনেক গাছ, বৃক্ষপ্রেমী।
তোমার মার এখানে এক্সিবিশন বানাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে জানালা, এক এক কালারের তো টপগুলি সুন্দর লাগতেছে।
ইয়ে গ্লাস জানি তুমি কেমন, তুমি এত আমি কি জানি।
সব মাটি দিয়া বুনছেন না পানি দিয়া?
না, পানি আছে, মাটি আছে। এই যে এটা লাকি বাম্বু আছে তোমার
হুম, আছে আমার হাঁস।
এবারে ইয়ে মেলামি যে ওই যাই দিয়ে দেয় পরে।
কিছু বলো।
আসলে তো আর যেতে ইচ্ছা করে না, বাবার বাড়িতে আসলে আর যেতে ইচ্ছে করে না, মনে হয় থেকেই যাই।
কে?
আসবো, আমান্তার পরীক্ষার পরে আসবো, তখন এসে আনন্দ করব সবাই মিলে। আমার কাজিনরা আছে, তারপর আমার নিজের বোন আছে, আমার ফুপিরা আছে, আমান্তা আছে, সবাইকে নিয়ে আনন্দ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আমার কাজিন, আমার কাজিন।
তো এখন আমান্তার পরীক্ষা শুরু হবে নভেম্বরের 20 তারিখ থেকে। সবাই দোয়া করবেন যাতে পরীক্ষা ভালো হয়। আমাদের বাসার পাশেই রাসেল পার্ক, ওই রাসেল পার্ক আপনারা হয়তো ফেসবুকে দেখে থাকবেন যে নারায়ণগঞ্জে রাসেল পার্ক হয়েছে একটা, নারায়ণগঞ্জে জল্লারপাড়া এলাকা যেটা, সেখানে রাসেল পার্ক হয়েছে। সেখানে যাব, স্ট্রিট ফুড খাবো, সব শেয়ার করব। এখন আপাতত এইটুকুই, কারণ ছাদে যেতে ইচ্ছে হয়েছিল। এখন যদি ছাদে যাই অনেক সময় পার হয়ে যাবে, আমান্তার বাবা টেনশন করবে কেন আসছে না, কেন আসছে না, কারণ আসলে তো যেতে ইচ্ছা করে না, যেতে হবে তাই। এই যে মালপোয়া, এটাকে বলে মালপোয়া। এই যে গুয়ামুড়ি দেওয়া ভিতরে, অনেকটা তেলের পিঠার টেস্ট আসে, কিন্তু আসলে তেলের পিঠা না। এভাবে।
নারায়ণগঞ্জে না যারা তারা মনে করে এরা তেলের পিঠা।
খুব লং।
চা খাও।
ডালেন চা। আর এটা হচ্ছে বাকরখানি। আজকাল মালপোয়াটা মিষ্টি কম। মজা, টেস্টি।
হাসুরে দেন কাপে বেশি কম চা খাইতে না।
বেশি মিষ্টি লাগতেছে পাচ্ছিস।
দিয়ে দেন।